20-30 জনের মাঝে আমিও একজন পাইছি। আমি ট্রাই করমু যেন সামনে দিয়ে আরো ভালা কিছু চেষ্টা করার।
2-3 হাজার স্টুডেন্টের মাঝে আমরা মানে 20-25 জন ছিলাম, মানে নিজেকে অনেক স্পেশাল মনে হইতেছে।
আলহামদুলিল্লাহ, পুরস্কার পাইয়া খুব আনন্দিত লাগে।
No one left behind, কেউ পিছিয়ে পড়বে না। আমার স্কুল থেকে ধরেন পাঁচজন এ প্লাস পেলো বা দুজন এ প্লাস পেলো, আবার 20 জন ফেল করলো। এ প্লাস যেরকম পেয়েছে আমরা আনন্দিত, যারা পাশ করতে পারেনি তাদেরকে নিয়েও যেন আমরা একটু ভালো করে চিন্তা করি। আপনি তো শিক্ষক, বাবা মা তো বাবা মাই, আপনাদের একটা দায়িত্ব আছে।
শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের উৎসাহিত করা ও প্রতিযোগিতামূলক মনোভাব সৃষ্টির লক্ষ্যে কৃতি শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার ও সম্মাননা প্রদান করেছে সিলেট জেলা ও বিয়ানীবাজার উপজেলা মাধ্যমিক অফিস। শিক্ষা মন্ত্রণালয়ের Performance Based Grants for Secondary Institution Scheme SEDP প্রকল্পের আওতায় বুধবার উপজেলার 2022 ও 2023 সালের এসএসসি, এইচএসসি, আলিম ও দাখিল কৃতি শিক্ষার্থীদের স্মারক, সম্মাননা ও সনদ প্রদান করা হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মৌলুদুর রহমানের সভাপতিত্বে ও একাডেমি সুপারভাইজার আরিফুর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা গুলাম মোস্তফা মুন্না। এ সময় তিনি বলেন, যারা এ পুরস্কার পেয়েছেন তা দেখে অন্যরাও যেন উৎসাহিত হয়। পাশাপাশি সদ্য এসএসসি ও সমমানের পরীক্ষায় যারা কোনো একটি বিষয়ে খারাপ করে হতাশ হয়ে পড়ে, তাদের প্রতি শিক্ষকদের আরও মনোযোগী হওয়া উচিত, যাতে তারা আত্মবিশ্বাস ফিরে পায় ও আগ্রহ নিয়ে পড়াশোনায় ফিরে আসতে পারে।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, সেটা কিরকম পারফরমেন্স করবে সেটা অনেকটুকুই নির্ভর করে হচ্ছে এই যে যারা আপনারা প্রতিষ্ঠানটা চালান, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সবার একটা যৌথ প্রচেষ্টা। যেহেতু আপনারাই হচ্ছে বাচ্চাদেরকে গাইড দেন, গাইড করেন, আপনাদের গুরুত্ব বা আপনাদের স্কোপটা অনেক বেশি। নানা অনুদান দিচ্ছে সরকার, বেসরকারি প্রতিষ্ঠান, সবগুলো পারফরমেন্স বেসড না। এই জিনিসটা হচ্ছে পারফরমেন্সের ভিত্তি করে। এখানে যারা অনুদান পেয়েছে, যারা বৃত্তি পেয়েছে বা যারা সম্মাননা পাচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ। যারা ভালো করেছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালো করেছে, তাদেরকে এই 2 বছর বিশ্বব্যাংক এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে এই নানা রকমের প্রণোদনা দেওয়া হয়েছে। যারা পুরস্কৃত হয়েছে, যে শিক্ষা প্রতিষ্ঠান, যে শিক্ষার্থীরা, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অন্যরা যাতে উৎসাহিত হয় যে আমিও একদিন এই পুরস্কারটা নিব বা আমি পরবর্তী পর্যায়ে আরেকটা ভালো কাজ করব। এই বছরের যে মাধ্যমিকের রেজাল্ট, সেটা নিয়ে আমাদের কিছু অবজারভেশন আছে। কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠানে অধিকাংশ শিক্ষার্থী ফেল করেছে যে কোনো একটা সাবজেক্টে। এরকমও শিক্ষা প্রতিষ্ঠান আছে যারা ফেল করেছেন, তাদের প্রায় সবাই একটা বিশেষ সাবজেক্টে ফেল করেছেন। একজন মানুষ সব জায়গাতে সমান দক্ষ হয় না, তাদের কিছু, কেউ ধরেন ইংরেজিতে হয়তো একটু দুর্বল, কেউ বাংলাতে একটু দুর্বল, কেউ ম্যাথে একটু দুর্বল হতেই পারে। শিক্ষার্থীদের যদি দুর্বল থাকেও, যারা আমরা তাদেরকে হেল্প করেছি, যারা গাইড করেছি, তাদেরও হয়তো এক ধরনের দুর্বলতা থাকার কথা। শিক্ষা তো একটি স্কিল, একটা হচ্ছে আমাকে কেউ একজন শিখিয়েছে, আর একটা হচ্ছে আমি নিজের চেষ্টায় শিখেছি। স্কুল পর্যায়ে আসলে বাচ্চাদের যে এজ থাকে, তখন এটা একটা নিজে শেখাচ্ছে, তাদেরকে হেল্প করতে হয়। ধরেন ম্যাথের কথা যদি ধরি আমি, যেটা যে কোনো সাবজেক্ট শেখাতে হয়। তো আমরা আশা করব হচ্ছে আমরা এই যে পারফরমেন্স ভালো করার জন্য 100-তে পাশ করার জন্য কত পেতে হয়? 100-তে 33।
1/3 নাম্বার, এইটা মনে হয় না পাওয়াটা খুব টাফ, যদি একটা প্ল্যান করে আগানো যায়। তাহলে একটা বইয়ে যদি 10টা চ্যাপ্টার থাকে, 10টা চ্যাপ্টার থেকে তো 100 নাম্বারের পরীক্ষা দিচ্ছে। আমি যদি টার্গেট করি না আমি পাঁচটা চ্যাপ্টারে খুব ভালো করে জোর দিব, যে ভালো সে তো অবশ্যই সবগুলা খুব ভালো করে পড়বে, কিন্তু যে বাচ্চাগুলো পিছিয়ে আছে, সে কোন সাবজেক্টে ফেল করেছে বা খারাপ করছে, তাহলে আমি তার উইকনেসটা বের করতে পারবো। তো আমরা যদি একটু এই বিষয়গুলোতে জোর দেই, মানে আমাদের যেমন এইবার আমাদের শিক্ষার্থীরা অনেকে চমৎকার রেজাল্ট করেছে, 100% পাস করেছে এরকম শিক্ষা প্রতিষ্ঠান একটা আছে, চাইলেই সম্ভব। তো আমি আজকে যেহেতু পারফরমেন্স বেসড একটা প্রজেক্টের এই অনুষ্ঠানে আমরা বসছি, সম্মানিত শিক্ষকবৃন্দ যারা আছেন, বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সবাই প্রচন্ড কষ্ট করেন, আর একটু যদি কষ্টটা গুছিয়ে করা যায়, যার যেখানে ল্যাকিংস। আমার টার্গেটটা কি? একটা হচ্ছে যে ভালো তাকে অবশ্যই খুব ভালো করানো, তো যারা পিছিয়ে আছে তাদেরকেও যেন আমরা ওই হার্ডলটা পার করতে পারি। আমাদের যে বৈশ্বিক একটা টার্গেট আছে, আপনারা জানেন যে 2030 সালের মধ্যে আমরা এসডিজি যে গোলগুলোর কথা বলি, ওইখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে সবকিছু মিলিয়ে যে নো ওয়ান লেফট বিহাইন্ড, কেউ পিছিয়ে পড়বে না আর কি। মানে আমার স্কুল থেকে ধরেন পাঁচজন এ প্লাস পেলো বা দুজন এ প্লাস পেলো, আবার 20 জন ফেল করলো বা 10 জন ফেল করলো, এ প্লাস যেরকম পেয়েছে আমরা আনন্দিত, একই সাথে যারা পাশ করতে পারেনি তাদেরকে নিয়েও যেন আমরা একটু ভালো করে চিন্তা করি আর কি। হচ্ছে অনেকেই ইরেগুলার পরীক্ষার্থী বলি, অনিয়মিত পরীক্ষার্থী, সে আবার সারা বছর স্কুলে, তাকে স্কুল যেতে হয় না, কারণ তার স্কুলিং তো নাই, তার তো স্কুল শেষ। তাহলে এই বাচ্চাটা পুরো এক বছর কোথায় পড়বে? পরীক্ষা তো দিতে পারছে সে, অনেক বাচ্চা থাকে, এদেরকে যদি কোনো একটা মেকানিজমের মধ্যে এনে, কারণ তার তো স্কুলে যাওয়ার স্কোপ নাই, সেটা ক্লাস 10 এসে ভর্তি ক্লাস করতে পারছে না। প্রতিষ্ঠান হিসেবে তো আপনারও তো একটা দায়িত্ব আছে এই বাচ্চাটাকে ওই হার্ডেলটা পার করে দেওয়ার। তো যেখানে এরকম অনেক শিক্ষার্থী আছে, বিশেষ করে একটা সাবজেক্টে অনেক বাচ্চারা ফেল করেছে, তাদেরকে যদি একটু বিশেষ কোনো উদ্যোগ নেওয়া যেতে পারে, একটা হচ্ছে ওভারঅল আমাদের পারফরমেন্স ভালো হবে, আর এই বাচ্চাগুলো যে যে আটকে গেল, বা আপনি তো শিক্ষক, বাবা মা তো বাবা মাই বা পরিবার, আপনাদের একটা দায়িত্ব আছে।
কৃতি মেধাবী শিক্ষার্থীরা পুরস্কার ও সনদ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। তারা জানান, এই স্বীকৃতি তাদের আত্মবিশ্বাস আরও দৃঢ় করেছে।
উপজেলা ভিত্তিক শ্রেষ্ঠ শিক্ষার্থী 22-23 সালের এইচএসসিতে শ্রেষ্ঠ শিক্ষার্থীর আমি 20-30 জনের মধ্যে আমি একজন পেয়েছি। আমি এই পুরস্কার পেয়ে খুবই আনন্দিত। আলহামদুলিল্লাহ, পুরস্কার পাইয়া খুব আনন্দিত লাগে। আপনারা সবে দোয়া করবা ভবিষ্যতে যেন আরো ভালো কিছু করতাম পারি।
20-30 জনের মাঝেও আমিও একজন পাইছি পুরস্কার। আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি খুব ভালা। আমি ট্রাই করমু যেন সামনে দিয়ে আরো ভালা কিছু চেষ্টা করার।
আমি 29-30 জনের মধ্যে একজন। আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে কিছু করতে পারি। আর আমার অনেক ছোট ভাই বোনেরা আছে, আমি তাদেরকে আগ্রহ জানাচ্ছি তারাও যেন সামনে যেয়ে খুব ভালো কিছু করতে পারে এবং তারাও এই অ্যাওয়ার্ডটা নিতে পারে।
2-3 হাজার স্টুডেন্টের মাঝে আমরা মানে 20-25 জন ছিলাম, মানে নিজেকে অনেক স্পেশাল মনে হইতেছে এবং অনেক খুশি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো ভালো হবে।
পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এ সময় বিশেষ অতিথি ছিলেন কৃষি কর্মকর্তা লুকমান হেকিম, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা মুবিন আব্দুল হাই, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সভাপতি আহমেদ ফয়সাল, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তুফায়েল আহমদ, উপজেলা মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি আতাউর রহমান, পূর্ব মুড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক খালেদ আহমদ, তথ্য আপা কর্মকর্তা শিউলি বেগম সহ অনুষ্ঠানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের Performance Based Grants for Secondary Institution স্কিমের আওতায় বিয়ানীবাজারের স্কুল, কলেজ ও মাদ্রাসার 29 শিক্ষার্থী সনদপত্র, সম্মাননা স্মারক ও অর্থ পুরস্কার পেয়েছেন। এ সময় অতিথিদের কাছ থেকে শিক্ষার্থী ও অভিভাবকরা পুরস্কার গ্রহণ করেন। জয়নুল ইসলাম, Times TV.